আমি তো মানুষকে যন্ত্রণা দিই রে আমি আবার যন্ত্রণা কিসে পাবো ভাইজান আপনি এক বোতল বিহার খান আর সেই জায়গায় চার বোতল চলছে বিহার কি সাদে খেছি রে আমি জানি আমি কেন খেছি কেন কাউকে করা লাইন তুই বালচু দ্বারা ধরিও তো ফেলিস

আর বৌদির কি ব্যবস্থা করবেন ভাবছেন সে মাগি তখন লাগাম ছাড়া ঘোড়া হয়ে গেছে তার ব্যবস্থা তখন আর করতে পারছে না এখন এদের ব্যবস্থাটাই কর বড় ভাই কান টাইনলে শুনেছি মাথা আসে তা ছেলেটার বাবার উপর যদি টর্চার করা যায় তাহলে ছেলেটা কি তোমার বউকে নিয়ে আসবে না সে খান ছেলে শুইরের বাচ্চা তখন রসের পিয়ালায় চুমুক দিছে ওর বাবার কথা কি ওর এখন আর মনে থাকবে সেটা ঠিক কথা বলেছে বড় ভাই তুমি তবু যদি একবার চেষ্টা করা যেত একটা কথা শুন আজ অবধি কোনো মেয়ে নাঙ্গের আশায় ভাতা ছেড়ে দিয়ে সে কোনোদিনও সুখ পায়নি তা কথা হয়েছে সে মাগি আমাকে ছেড়ে চলে গিয়ে সে যদি ভেবে থাকে যে আমি খুব সুখে আছি তার তার ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল বুঝলি ভুল হইলেও বড় ভাই সে খানকি ছেড়ে ফিরিতে তো মজাটা তো মেল দিতে পাইছে বলো শুন বাড়া গুদ যদি অতই মজার জিনিস হইতো না তাহলে রাস্তাঘাটে মেয়ে ছেলেগুলো মার্ডার হয়ে পড়ে থাকতো না বাড়া তাহলে যারা মার্ডার করে তারা একবার ভাবতে বাড়া এর গুদ আছে বাড়া একবার চুচিলে টেনিলে ভরি দে তাই ভাবতে বুঝলি তো তাহলে আর মার্ডার করতো না বড় ভাই কিন্তু কথাটা ঠিকই বলছে তুই কি বলিস আমি আর কি বলবো বাড়া আমি তো কোনো দিন ভর্তি পারলাম না দেখতে পেলাম না আমি আর কি বুঝবো মজা আছে না কেন আছে কি বেতে এতদিন ভাড়া ভরি করিনি তাইলে না বে বড় ভাই এ তো এইসব ব্যাপারে এখন আনারি আছে মনে হচ্ছে ও আনারী হইলে কি হবে বে তুই তো খেলাড়ি আছিস তুই তো ভরা করেছিস ওই মর্মটা সবই বুঝিস তো হ্যাঁ আমি তো বুঝি তাহলে বল বুকাচো দা সে পেয়েছে পরের বউকে সে কোন ছাড়বে এত সহজে সে কোন সায়ার কাপড় তুলে দুবার তিনবার করে পাখানে চুমুক হবে সেখান কি ছেলে কোন জান বলবে প্রাণের পাখি বলবে আর সেই ভালোবাসা সে আমার বউ খানকি মেতে থাকবে বুঝলি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তাহলে সে খানকি ছেলে সুরের বাচ্চাকে আমার বউ খানকি মাগি এখন তো ছেড়ে আসবে না তাইলে কোকুন আইলো কাকা কাকিমা তোমার কাছে চুকু সব বুকাচো দা কোন ঘুমাইনি তো

তখন খানকি মাগের আমার কথা মনে পড়বে আর যখনই সে মাগে আমার কাছে ঘুরে আসবে না তখনই পাকানে এক লিটার কেরাসিন ধরে দেবো দিয়ে এক একটা খেয়াল ধরে আগুন ধরিয়ে পট পটপট করে যেন বালগুনা পুড়ে যায় বড় বড় ভাইয়ের কথা শুনলে এক এক সময় হাসিও লাগে আমার হে গুদুমারানি ছোড়া কি বড় ভাই তোর খুব আনন্দ হয়েছিল আমার বউ পালিয়ে গেছে বুঝলি না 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 ছি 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 কি বলছেন আপনি বড় ভাই এসব বৌদিমনি পালি পালিয়ে গিয়ে থেকে লাল চা খেতে পেছে না বৌদির হাতে আমাদেরও কষ্ট হচ্ছে এবার ঘর মারাই হাঁচছিস তো এমনি তোমার কথাগুলো শুনে হাঁচি বড় ভাই কিছু খারাপ মনে করো না

আজকে মারা আমার কি আনন্দ যে হয়েছে মানুষকে মুখে বলে বুঝাইতে পারবো না আজকে মারা টাম করে চিমু খেয়ে লিব ফাল টু রে তোর বই আগে সায়ের কাপড় চোখ করে চিমু খেয়ে দেব

আমার স্বামী যদি জানতে পারে তুমি আমার সাথে এরকম করছো তাহলে সে কি ভাববে বলো তো সে আবার কি ভাববে যা ভাবা তো তুমি আগে তুমি তাকে ভাবিয়ে দিয়েছো তার ঘর ছেড়ে যখন তুমি পালিয়ে এইছো সে আর কিছু ভাববে না কাছে এসো কি করবে কি তুমি এগুলো আবার মুখে বলা যায় না কি এই যে কোন আমি যা করার করছি ঠিক আছে ওহ